মানে 3-3.5 লক্ষ কিউসেক, 3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে। মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য।
ডিবিসি দাবি করছে 2,75,000 কিউসেক জল ছেড়েছে, কিন্তু আমার ধারণা 3.5 লক্ষ থেকে 4 লক্ষ কিউসেক জল ছেড়েছে ডিবিসি, যার ফলে প্লাবিত হচ্ছে বিস্তীর্ণ এলাকা। এখনও তারা জল ছেড়েই চলেছে, এমনই দাবি করলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। আজ হুগলির পুরশুড়া ব্লকে প্লাবিত এলাকা পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি ম্যানমেড বন্যার কথা আগে উল্লেখ করে এই পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকার ও ঝাড়খণ্ডের সরকারকে দায় চাপিয়েছেন। এবার আরও এক ধাপ এগিয়ে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সরাসরি ডিবিসিকে নিশানা করলেন। মন্ত্রী বেচারাম মান্না জানান, এবারে পরিস্থিতি 1978 সালের বন্যাকেও ছাপিয়ে যেতে পারে। এখনও পর্যন্ত হুগলি জেলার 7টি ব্লক ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে। গোঘাট, খানাকুল, আরামবাগ, পুরশুড়া, তারকেশ্বর, জাঙ্গিপাড়া ব্লক ক্ষতিগ্রস্ত। মন্ত্রী জানান, হুগলি জেলার 35টি গ্রাম পঞ্চায়েত এলাকা জলমগ্ন হয়েছে, 5 লক্ষ মানুষ বানভাসী। 73টি ত্রাণ শিবির খোলা হয়েছে, 7,000 মানুষকে শিবিরে সরিয়ে আনা হয়েছে। পাশাপাশি পর্যাপ্ত ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছে এলাকায়। অন্যদিকে আজ পুরশুড়ার মুখ্যমন্ত্রীর সফরকে কটাক্ষ করেছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তিনি জানান, আজ মাননীয় মুখ্যমন্ত্রী পুরশুড়ায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন, কিন্তু এতে লাভ কি? পরিস্থিতি একই থাকবে। আমরা সবসময় এখানকার মানুষের পাশে থেকে কাজ করি। এই বন্যা পরিস্থিতিতে আমরা সবসময় নদীর পাড়েই আছি, কিন্তু ওনাদের কোনো কার্যকর্তা এখানে আছেন? কোনো বাঁধ সংস্কার হয়নি। ওনার দলের নেতারাই সেচ দফতরের বিরুদ্ধে অভিযোগ করছে। পরিকাঠামো নেই, শুধু এসে মুখে দেখিয়ে কি লাভ? লোকসভা ভোটের আগে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা উনি বলেছিলেন, কিন্তু কিছুই করেননি। এইসব শুধু লোক দেখানো। পাল্টা বিজেপিকে কটাক্ষ করে মন্ত্রী বেচারাম মান্না বলেন, বিজেপি মানুষকে নিয়ে রাজনীতি করে। এখন ওরা মৃতদেহ খুঁজে বেড়াচ্ছে, যা নিয়ে রাজনীতি করা যায়। ভোটের আগে তো নরেন্দ্র মোদী এখানে এসেছিলেন, আমাদের নেত্রীও ভোটের সময় এসেছিলেন, কিন্তু বন্যায় আমাদের নেত্রী এলেন? ওরা নরেন্দ্র মোদীকে বলুক, এখানে এত বন্যা হয়েছে, একবার আসতে। আসাম সহ অন্যান্য রাজ্যে বন্যা হলে কেন্দ্র অনুদান দেয়, আর এই রাজ্যে আরামবাগে বন্যা হলে কাঁচকলা দেখায়। তাই ওদের মুখে এইসব বড় বড় কথা মানায় না। এখানকার মানুষ বিজেপিকে উজাড় করে ভোট দিয়ে জিতিয়েছে, তাই তাদের উচিত নরেন্দ্র মোদীর থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা আনা এবং বাঁধগুলো সংস্কার করা।
আমাদের অতি বর্ষণে ডিবিসি অতিরিক্ত জল ছাড়ার জন্য হুগলির প্রায় 35টি গ্রাম পঞ্চায়েত এফেক্টেড হয়েছে। তার মধ্যে খানাকুল 1-2 রয়েছে, পুরশুড়া রয়েছে, আরামবাগ ব্লক রয়েছে এবং আরামবাগ টাউন রয়েছে, পৌরসভা এবং গোঘাট 1-2, তারকেশ্বর এবং জাঙ্গিপাড়ার কিছু অংশ এফেক্টেড হয়েছে। এতে প্রায় প্রায় 5 লক্ষের মানুষ আজকে বানভাসী হয়েছে। তারা দুর্গত মানুষের এই পাশে দাঁড়াবার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এসেছিলেন এবং গত 3 দিন ধরে আমাদের জেলার ডিএম, এডিএম এবং আমাদের এসডিও সাহেবরা, তার সাথে পুলিশের সামগ্রিক টিম এবং আমাদের এনডিআরএফ টিম, এসডিআরএফের টিম, তারা মিলে সারা সাধারণ মানুষকে অনেকটাই উদ্ধার করেছে। এবং খানাকুলে সেখানে খুবই ভয়ঙ্কর অবস্থা। সেখানকার বানভাসী মানুষকে পুলিশ এবং এনডিআরএফ, এসডিআরএফ টিম তারা গিয়ে সকলকেই বিপজ্জনক মানে অবস্থা থেকে ফিরিয়ে নিরাপদ জায়গায় নিয়ে এসেছে। এবং এখন পর্যন্ত প্রায় 73টি শিবির তৈরি হয়েছে, যে শিবিরে প্রায় 7,000 মানুষকে তুলে আনা হয়েছে। এবং গতকাল রাত থেকে আরও বেশি ডিভিসি জল ছাড়ছে। ওরা বলছে 2,75,000, 80,000, কিন্তু আমাদের ধারণা যে জল আজকে ছেড়েছে তাতে 3 লক্ষের বেশি, প্রায় 3.5 থেকে 4 লক্ষ কিউসেক জল ছেড়েছে বলে আমরা মনে করছি।
এখনো জল বাড়ছে।
এবং এখনও জল তারা ছেড়েই চলেছে। যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের অনেকেই ধারণা করছেন যে 78 সালের বন্যা ঠিক এইভাবেই ইয়ে হয়েছিল। আসল নদীর বাঁধগুলো 78 সালে তখন ছিল কাঁচা, এখন নদীর বাঁধের ওপর দিয়ে রাস্তা হয়েছে। বিগত কয়েক বছরে রাস্তার হাইটই প্রায় হয়ে গেছে 3 ফুটের মতো। এই যদি না থাকতো তাহলে একদম 78 সালের বন্যার পরিস্থিতি তৈরি হতো।
কৃষি জমি কত এফেক্টেড?
এবং কৃষিজমি প্রায় 7টি ব্লকের সমগ্র কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে, ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ব্যাপারে আমাদের কৃষি দপ্তরের আধিকারিকরা তারা পর্যালোচনা করছে, পর্যবেক্ষণ করছে। এআরডি ডিপার্টমেন্ট, পানি সম্পদ দপ্তর, মৎস্য দপ্তর, তারাও ক্ষয়ক্ষতির তালিকা করছে। এবং বিডিও সাহেবরা পঞ্চায়েতের মাধ্যম দিয়ে যাদের বাড়ি, কাঁচা বাড়ি ভেঙে গেছে এবং আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে সেই তালিকা করছে। এই মুহূর্তে আমাদের কাজ যেটা, যে যেভাবে ডিভিসি জল ছেড়েছে তাতে মানুষকে বাঁচানোই হচ্ছে আমাদের মূল কাজ। এখন পর্যন্ত জীবনহানির কোনো খবর আমাদের কাছে আসেনি।
আনুমানিক কত কৃষি জমি হবে জলমগ্ন?
কয়েক হাজার হেক্টর কৃষি জমি নষ্ট হয়েছে, যেটা মানে ক্ষয়ক্ষতি খুবই বিপজ্জনক অবস্থায়। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসেছিলেন পুরশুড়ার শ্রীরামপুর একটি গ্রাম পঞ্চায়েতে।
এবং এলাকার মানুষের সাথে কথা বলেছেন এবং তিনি আসাতে সাধারণ মানুষ খুশি। তবে আমাদের ডিএম এবং আমাদের এসডিও, বিডিও আধিকারিকদের এবং আমাদের জনপ্রতিনিধিদের নির্দেশ দিয়েছেন যে ত্রাণ নিয়ে কোথাও যেন মানুষের অভিযোগ না থাকে, পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা যাতে হয় সেদিকে তিনি নির্দেশ দিয়েছেন।
কিছু মানুষ ত্রাণ নিয়ে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রীকে, একটা ক্ষোভ প্রকাশ করেছে।
দেখুন, যে মুখ্যমন্ত্রীর কাছে যারা অভিযোগ করেছে তাদের বানভাসী তারা নয়। আমরা খবর নিয়ে দেখেছি তাদের পাকা বাড়ি এবং বাঁধের নিচে দোকান আছে, তাদের বাড়ি ডোবেনি। এটা বিজেপির তরফ থেকে এটা একটা করা হয়েছে। তবুও তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আরামবাগের মাটিতে এসেছেন। আজকে আপনারা বলুন যে আরামবাগের এই
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।